আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন তোমার ভাই কি মাদ্রাসায় ভর্তি করছো করছি হ্যাঁ করছি ভাই করা হয়ে গেছে হুম করা হয়ে গেছে এখন বর্তমানে কই থাকে তোমার ভাই এখন বর্তমানে মাদ্রাসায় থাকে মাদ্রাসায় থাকে তো বিয়ে शादी কি করা হবে নাকি না বিয়ে शादी করি নাই বলেই তো প্রতিবেদন আইছে ভাই বিয়ে शादी কেউ করে না এর জন্যই তো আচ্ছা তো এখন কেমনে কি এখন কি ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে সাদি বসবো বুড়ো হোক আর জোয়ান হোক সবাই আমার হাসিটা দেখে কেউ দুঃখটা দেখেন আমি যে কষ্টে আছি আমার ভাইটারে নিয়ে এই কথা বুঝাইতে পারবো না ফোন দিলেই তাদের বলবো কেননা সব অনেক কথা শেয়ার করছি তারা হয়তো বা জানে বলবে এই মেয়েটাও খারাপ এইটাও তো করে অনেকজন কি বা আমি জানি না কে আমার পিছনে কে কি বলে ওইটা তো আমি দেখি আর দেখার বিষয় না আমি সারাদিন কাজ করে রাখাই মানুষের বাড়ি আর কেউ যদি আমার পাশে থেকে আমার ভালোবাসে হেল্প করে আমি তার কাছে বিয়ে বসবো আমি এত বারবার প্রতিবেদন আসি একজন মনের মানুষ পাই না বলেই তো আমি বারবার প্রতিবেদন আসি আর যদি কেউ আমার পাশে থেকে ভালোবাসতো তাহলে কি আমি প্রতিবেদন আসতাম কখন আর আসতাম না আমি তাদের কথা দবার কখন আর আমি যে যতগুলি প্রতিবেদন আছে আমি সব কাইটা দিব আপনারে কইলাম কাইটা দিবেন না যদি আমার ভালো মনের একজন মানুষ পায় তারা যেতে বলে আচ্ছা তো তুমি তো এর আগে প্রতিবেদন করছো অনেকগুলো হ্যাঁ করসি বলে মনের মানুষ পায় নাই বলে আবারো ফিরে আইছি ভাই তো মনের মানুষ পাও নাই বলে প্রতিবেদন আসতো তো তোমার প্রতিবেদন আপলোড দেওয়ার পরে সবাই আমাদের গালা গালি করে তাদের উদ্দেশ্য কিছু বলো তুমি না কি তাদের টাকা পয়সা নিয়ে ফন্টন বন্ধ করে ফেলা দাও আমি তাদের উদ্দেশ্য বলতাসি তারা আসলে তারা কতজনে ফোন ফোন দেয় দিয়ে ধর যখন দেখে ক্লান্ত হয়ে তারা আমার আর ফোন দিবে না তারা আমার মেসেজে আমার বোকার করে অনেক খারাপ গালাগালি করে আমি তো কারো আমি তো কারোর গালাগালি করি না আর তারা করে এখন আমি কি বলবো তাদের কথা আমার প্রতিবেদনটা লক্ষ লক্ষ মানুষে ফোন দেয় তো আমার দশ জন এখন দশ জনের সঙ্গে কথা বলে একজন তো আমার মনের মতো মানুষ বিচা নিতে হইব যে আমারে ভালোবাসা বিয়েটা আর একদিনের জন্য না যে আজকা করলাম পুতুলের মতো কালকে সুইয়া ফেলা দিলাম এইরকম না একটা হয়েছে এটা হইছে একজন মেয়ের জীবন এটা কোনো পুতুল খেলা না যে যারে পাইলাম তারে বিয়া সে দিন পর ফেলাই থুয়া গেল এইটা কিসের বিয়া আমি এর জন্য একজন ধর বয়স্ক মানুষ হোক আর জুয়ান হোক যদি বয়স্ক মানুষ আমার পাশে থেকে ভালোবাসে আমি তারাও বিয়ে করব তারাও স্বামী হিসেবে গ্রহণ করব। তাতে আমার কোন আপত্তি নাই কেননা বয়স্ক মানুষ ফেলা থুয়া চইলা যাইব না ইয়ং ছেলেরা ফেলা থুয়া চইলা যাইব হ্যাঁ শিওর দেখি আমি চারদিকে দেখি তো কত দিক দিয়া দেখে এত কষ্ট করে বিয়া সাদি করে পরে দেখে আরেক মেয়ের লগে কত রকমের কি করে না করে আচ্ছা আমরা যদি এটা ঘটকালি করে তোমার বিয়ে দিয়ে দেই তুমি কি বিয়ে করবা বিয়ে করব আমি তার সঙ্গে কথা বলবো জানবো সে আমারে চিনবে বুড়ো হকার জওয়ান হোক 80 বছর হলে কোনো সমস্যার নাই তার নিঃস্বার্থতে ভালোবাসে বিয়ে করতে রাজি আছে ওচল মেশিনে কি করবে তুমি ওচল মেশিং দিয়ে আমি ওচল মেশিং দিয়ে আমি আবার ঠিক করতে পারি মেশিন ঠিক করে নিতে পারো মেকানিকালের কাজ জানি না মেশিং কি করব ভাই মেশিং এর দরকার নাই আমার ভালো মনের মতো মায়া मोहब्बत এটাই মানুষের বড় ভালোবাসা বুঝছেন আচ্ছা তো যদি কেউ তোমারে বিয়ে शादी করে হ্যাঁ

সে যদি বলে লিমা আমি এইরকমই রকম রকম অনেক বছর দেশে রয়েছি আমার পরিবারে এই রকম সমস্যা হয়েছে টাকা পয়সা দিয়া দিছি আমি এখন চলতে পারতাছি না নুন ভাত খায় আর ফ্যান ভাত খায় সে যদি বলে লিমা তুমি যদি এখন একটু কাজ করো আমার আমি যদি ঘরে বসে তাও করতে পারবো সে আমারে ঘর সে আমারে দুইটা মেশিন কিনে দিলো দুই তিনটা মেশিন কিনে দিলো আমিও চালাইলাম সাথে দুই একজন মানুষও রাখলাম মেশিনও কিনে দিলে মেশিন টার ই করে সে কাজ না করলে আমি তারে কইরা খাওয়াবো কোনো আপত্তি নাই আচ্ছা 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 তুমি কি চোখে কাজল দেখো নাকি তোমার তো এমনিতে অনেক সুন্দর তো এই কাজল দিতে হয় নাকি এমনিই দিছি ভাই আমি আমি গরিব হইতে পারি কিন্তু গরিব হইলে কি আমার কি একটু সাজগোজ করার ইচ্ছা থাকে না অবশ্যই থাকে এর একটু সাজগোজ করছি আর আপনারা বললেন যে আমার খবর খোঁজ খবর কি আমি ভালো আছি না খারাপ আছি আচ্ছা তোমার এইখানে কি হইছে এখানে আমার কাইটা গেছে সতমা মার ছিল আচ্ছা সতমা মারধর করতে গেলেই তো পলায় এসে এখানে ভাড়া থাকি ভাইটারে নিয়ে। আমাদের ছিল ছিল আল্লাহর জমিন বাড়ি আল্লাহ আমাদের সবই দিচ্ছিল এক সময় এক সময় আমিও ছিলাম গরিব ওরাও মানুষ বড় লোক তারাও মানুষ আমারও জাগা জমিন ভাই বোন একসঙ্গে একটা পরিবার ছিল এখন আর নাই দোয়া করি যে যেখানে আছে আল্লাহর কাছে নামাজ পইরা দুয়া করি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি রোজা রাখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি কেউ যদি আমার পাশে থেকে আমারে ভালোবেসে হেল্প করে আমি তার কাছে বিয়ে বসবো বুড়ো হোক আর জোয়ান হোক কোনো আপত্তি নাই বুড়া মানুষ আসলে যদি বলে তুমি আমার কাছে বিয়ে বসবা আমি হ্যাঁ আমি তার কাছে বিয়ে বসবো তার সঙ্গে কথা বলবো জানবো সে চিনবে আমারে চিনবে আমি জানবো আচ্ছা তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে হুম আজকে খাওয়া দাওয়া হয়েছে কি খাওয়া নিরামিষ রান্না করছিলাম সকালে রান্না করে কাজে যাই তো সকাল সকাল রান্না করে নামাজের পর ফজরের নামাজের পরে রান্না বান্না কইরা ছয়টা ভর ছয়টা বাজে আমারে সবাই বলে তুমি এত busy কেন তুমি এত busy কেন আমি সকাল ছয়টা বাজে নামাজের পর রান্না বান্না কইরা কামে চইলা যাই ছয়টা বাজে আসি সন্ধ্যা সাতটা বাজে তো আমি তাদের সঙ্গে কথা কব কেমনে সেটা তারা তো আমারে হেল্প করে না আমার যদি তারা হেল করে তাহলে তাই আজ আমার আবারো প্রতিবেদনের সামনে আসতে হইতো না আচ্ছা প্রিয় দর্শক বড় বড় মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরে আপনাদের মাঝে তো আজকে ছিল লিমা আমাদের সাথে আচ্ছা লিমা যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় যোগাযোগের কোনো মাধ্যম আছে হ্যাঁ আছে ঠিক আছে নাম্বার আছে বলতে আরবা নাম্বার হ্যাঁ বলতে পারবো আচ্ছা তোমার নাম্বারটা বলো তো 01882637828 এটা আমার পার্সোনাল নাম্বার এটা আমার পার্সোনাল বিকাশ আচ্ছা এত সুন্দর হাসি দিলে হবে না ওই হাসি দিলে সমস্যা আছে দর্শক যদি পাগল হয়ে যায় তখন কি করবেন বললাম না এর জন্যই তো এত বকা শুনি বক্তব্য শুনি মানুষের কাছে মানুষের ফোন ধরতে পারি না কেন লক্ষ লক্ষ মানুষে ফোন দেয় যে পাশে দাঁড়াবে সেও ফোন দেয় যে পাশে না দাঁড়াবে সেও একটু ফোন দিয়ে মজা নিতে চায় কেন আমি কি দশটা মেয়ের মতো খারাপ আমি প্রতিবেদন আসলেই কি একজন মানুষ খারাপ হয় কখন একজন মানুষ প্রতিবেদনে আসলে খারাপ হয় না তার সে কষ্ট কষ্টবে একজন মানুষ দেখে আমার কোনো যার জায়গা নাই দিকও নয় এইগুলো নয় ওইগুলো নয় শেষ লাস্টে যখন না পারে সেই মেয়েটা তখন প্রতিবেদন আসে সেই রকম আমিও সেই রকম তখন প্রতিবেদন আসে আচ্ছা তো প্রিয় দর্শক বরাবর মতো বলে আসি আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে এবং এই অনুষ্ঠানগুলো করতে গেলে আমাদেরও অনেক সময় অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয় বরাবরের মতো বলে আসি তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের

আবার যে আমার একটু ধর সবাই তার বিয়ে করবে না এখন বন হিসেবে সাহায্য সহযোগিতা করতে চায় কেউ ছোট ভাইটার আমার আমার কথা শুনে আমার ভাইটা হাফেজ পড়তাছে আমার ভাইটার আমি পড়াইতে পারতাছি না বলে মাইশার বাড়ি কাম কইরা পড়াইতে পারতাছি না বলে আমি তারা আমার কষ্টের কথা শুনে আমার হেল্প করতে চায় পারে না তারা যদি নাম্বার আমার ফোন এই নম্বরে ফোন দিয়ে যদি বলে ব্যস্ত আমি যদি কারো সঙ্গে কথা বল বলবো ওয়েটিং আছে ব্যস্ত বলবে না ওকে ধন্যবাদ আচ্ছা ভালো থাকেন -ce? oui c'est ça -ce que...